ভারত সহ দক্ষিণ এশিয়ার যে কোনো দেশের সর্বশেষ সঠিক ভিসা তথ্যের জন্য br Masud vlog subscribe করুন। ভারতের ভিসা নিয়ে বিভ্রান্ত? সঠিক ও বস্তুনিষ্ঠ আপডেট পেতে দেখুন br Masud vlog. গেছেন। সাম্প্রতিক সময়ে ভিসা সংক্রান্ত অনেক বিভ্রান্তিকর তথ্য অনলাইনে ছড়ানো হচ্ছে, যার ফলে অনেক মানুষ ভুল সিদ্ধান্ত নেওয়ার পরে সমস্যায় পড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি br Masud ভ্লগে আরও একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা জানাবো সেটা হচ্ছে এই মুহূর্তে বেনাপোল বর্ডারের অবস্থা। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে বেনাপোল বর্ডারে কড়াকড়ি আগের থেকে অনেক বেশি, পরিস্থিতি যেহেতু স্বাভাবিক পর্যায়ে নয়, অস্বাভাবিক পর্যায়ে আছে, সো একটু খারাপ হবে সেটা খুব স্বাভাবিক। কিন্তু আজকে আমি কিছু ব্রেকিং নিউজ আপনাদেরকে জানাবো যেগুলো আপনাদের জানা খুব জরুরি। বিশেষ করে এই মুহূর্তে যারা বেনাপোল দিয়ে ভারত যাচ্ছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা খুবই জরুরি। তো আসুন মূল কথায় আসি। এই মুহূর্তে প্রতিদিন বাংলাদেশ থেকে ভারতে যে পরিমাণ মানুষ যাচ্ছে, বলতে গেলে তার বিশাল একটা অংশ বা তার মেজরিটি অংশটাই যাচ্ছে কিন্তু বেনাপোল দিয়ে। বেনাপোল দিয়ে যাওয়ার পিছনে বেশ কিছু কারণও আছে, যোগাযোগ সহজ এবং খুব দ্রুত ইমিগ্রেশন করা যায়, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে মেইন পোর্ট হিসেবে মানে গ্রাহ্য করা হয় যে এটাই হচ্ছে প্রধান যোগাযোগ ব্যবস্থা ভারতের সাথে বাংলাদেশের। তো এই কারণে সারা বাংলাদেশ থেকেই মানুষজন কিন্তু বেনাপোল দিয়ে যাতায়াত শুরু করে। তো অনেকে জেনে যায়, অনেকে না জেনে যায়, অনেকের প্রস্তুতি থাকে, আবার অনেকের প্রস্তুতি থাকে না। তো একটা সময় ছিল প্রতিদিন 15 থেকে 20 হাজার প্রায় মানুষ বা 10 থেকে 15 হাজার মানুষ ন্যূনতম এটা যাতায়াত হতো। তবে এই মুহূর্তে এই যাতায়াতের সংখ্যাটা কমতে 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 প্রায় 1200 1250-তে নেমে এসেছে, যেটা কিনা আজ থেকে প্রায় 2 মাস আগেও প্রায় 2 থেকে 2.5 হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করছিল, কিন্তু এখন সেটা 1000 থেকে 1200-তে নেমে এসেছে। তো যেহেতু স্লটের পরিমাণ একেবারে কম, স্লট সেভাবে আর দেওয়াই হচ্ছে না, স্লট যা দিচ্ছে সেটা একেবারে শুভঙ্করের ফাঁকি। বাংলাদেশে 16টি আইভ্যাক সেন্টারের মধ্যে চালু আছে 5টা নামকাওয়াস্তে, 4টাতে কার্যক্রম চললেও 2টাতে ফাইল জমা হচ্ছে, তার মধ্যে শুধুমাত্র ঢাকায় অ্যাকচুয়ালি ফাইলগুলো জমা হচ্ছে, এছাড়াও রাজশাহী, খুলনা, সিলেট নামকাওয়াস্তে কখনো হচ্ছে কখনো হচ্ছে না, এভাবেই চলতেছে। তো প্রতিদিন যেহেতু এত পরিমাণে লোকজন যাওয়া আসা করতেছে, সুতরাং সেখানকার নিউজটা জানা হচ্ছে আপনার আমার সবার একটা দায়িত্ব। তো বন্ধুরা, প্রতিদিন বাংলাদেশ থেকে যে পরিমাণে মানুষ যাচ্ছে তাদের একটা অংশ হয়রানির মধ্যে পড়ছে। সে হয়রানিটা কি? আপনারা হয়তো ভাবছেন যে ইমিগ্রেশনে হয়রানি। হ্যাঁ, ইমিগ্রেশনে হয়রানি হচ্ছে, এটা কিন্তু খুব স্বাভাবিক। তবে ইমিগ্রেশনের বাইরেও যে হয়রানিগুলো হচ্ছে এবং ইদানিং খুব বেশি হচ্ছে, খুবই বেশি হচ্ছে। তো প্রথমে আপনাদেরকে বলি যে ইমিগ্রেশনে হয়রানির হাত থেকে বাঁচার জন্য যে কাজগুলো করবেন, অবশ্যই মাথায় রাখবেন যে আপনার ট্রাভেল ট্যাক্স, পোর্ট ট্যাক্স এগুলো যথাযথভাবে কমপ্লিট করবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে আপনার পাসপোর্টের এক কপি, আপনার ভিসার এক কপি, অর্থাৎ প্রত্যেকটা এই সমস্ত কাগজগুলোর মানে একাধিক ফটোকপি আপনি সাথে রাখবেন। আমি ব্যক্তিগতভাবে বলি 5টা করে কপি রাখবেন। ইভেন আপনি যদি সম্ভব হয় বা যদি আপনি পারেন তাহলে মনে রাখবেন যে আপনার করোনার সার্টিফিকেটটা আপনি সাথে রাখবেন, কারণ কখন কোন ধরনের বিপদ হয় বলা যায় না। ইভেন সাথে একটা মাস্ক রাখবেন, একটা কলম রাখবেন, কারণ এই বিষয়গুলো, এই জিনিসগুলো কিন্তু দরকার হয়। আর এগুলোর কারণে কিন্তু অনেক সময় হয়রানির শিকার হতে হয়। তো আপনার ভিসার কপি, আপনার পাসপোর্টের কপি, এরপর আপনার করোনা সার্টিফিকেটের কপি, এগুলো চেষ্টা করবেন 5টা করে ফটোকপি হাতে রাখার, তাহলে নানা ধরনের প্রবলেম আপনি এড়িয়ে যেতে পারবেন। তো হয়তো দেখা যাচ্ছে যে আপনি ইমিগ্রেশন থেকে বের হয়ে গেলেন, আপনি আপনার যথাযথ কাগজপত্র যদি ঠিকঠাক মতো দেখাইতে পারেন কর্তৃপক্ষকে, তারা হয়তো কোনো সমস্যা করবে না। এবার বের হয়ে যাওয়ার পরেই হচ্ছে মূল খেলা শুরু হয়। দেখবেন যে গেট থেকে বের হওয়ার পরে বেশ কিছু মানুষ আছে যারা আপনাকে টাকা ভাঙানোর জন্য বা বাট্টা করার জন্য বা মানি এক্সচেঞ্জের জন্য যা ধরবে, একদম মনে করেন যে ভীমরুলের চাকের মতো সবাই আপনাকে ঘিরে ধরবে আর বলবে আমাদের কাছে আসেন, ভালো রেট পাবেন। বন্ধুরা, এই মুহূর্তে রেট হচ্ছে 74 থেকে 75 টাকা, এর বেশি না। তবে একটা কথা মনে রাখবেন, যদি আপনাকে কেউ বলে যে আমার কাছে আসেন আপনাকে 80 টাকা রেট দেবো, খবরদার যাবেন না এবং কোনো চিপায় যাওয়ার চেষ্টা করবেন না। এবং এই মুহূর্তে যে ধরনের মানে স্ক্যামিং গুলো হচ্ছে বাংলাদেশিদের সাথে, বাংলাদেশিদেরকে সুন্দর করে নিয়ে যাওয়া হচ্ছে কোনো এক চিপাগলির মধ্যে, দেখা যাচ্ছে একটা মানে চিপার মধ্যেই তাদের অফিস, এবং সেই অফিসে যাওয়ার পরে আপনাকে রেট বলা হচ্ছে দিব হচ্ছে 80 টাকা, তারপর ধরিয়ে দিচ্ছে 60 টাকা করে। তারপরে বিভিন্ন রকম ছলাকলা করতেছে তারা, জিএসটিসি, তারপর কি কি তারা তাদের দেশের বিভিন্ন রকম নিয়মের কথা বলতেছে, ভ্যাট ট্যাক্স এগুলো বলতেছে। তারপর দেখা যাচ্ছে অনেকে পাসপোর্ট গুলো কেড়ে নিয়ে স্ক্যামিং করতেছে, বলছে না যান আপনার টাকা নেই নাই। এইভাবে কিন্তু নানা রকম প্রতারণা চলতেছে এবং এই ধরনের প্রতারণার শিকার হচ্ছে প্রতিদিনই মানে বেশ কিছু মানুষ, যাদের মধ্যে দুই একজন আমাকে ফোন দিয়েও পর্যন্ত জানিয়েছে। ইতিপূর্বের ভিডিওগুলোতে কিন্তু আমি বলেছিও পর্যন্ত, বা অনেক দর্শক আমাকে কমেন্টসও করেছে। দেখা যাচ্ছে আরো কিছু মানুষ আছে যারা ইউটিউবিং করে বা মিডিয়ার কথা বলে, আপনি বের হওয়া মাত্র আপনার কাছ থেকে তারা পাসপোর্ট চাইবে, আপনার পাসপোর্টটা দেখতে চাইবে। কিন্তু দয়া করে একমাত্র পুলিশ ছাড়া, আমি আবারও বলছি, দয়া করে একমাত্র পুলিশ ছাড়া কারো কাছে আপনি পাসপোর্ট বের করবেন না, কাউকে পাসপোর্ট দেখাবেন না বা দেখার প্রয়োজনও নাই, কারণ পাসপোর্ট দেখার ক্ষমতা সবাই রাখে না। সো এদের সাথে কখনোই আপনি মানে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে যাবেন না। এখন তো পরিস্থিতি খারাপ, এর আগে যখন পরিস্থিতি ভালো ছিল তখন আমি নিজেও এই ধরনের বিপদে পড়েছিলাম। আমাকে বললো মানে 75 টাকা করে রেট দিবে, তারপর ভেতরে যেয়ে বলছে 70 টাকা, তারপরে দিল 68 টাকা। এরকম বহুত ঘটনা ঘটছে। এবং আপনারা চেষ্টা করবেন এই সমস্ত দালালদেরকে এড়িয়ে যাওয়ার, এই সমস্ত দালালদেরকে এড়িয়ে যাওয়ার। ওখান থেকে একটু সামনের দিকে গেলেই দেখবে সৌদিয়া বাস কাউন্টার আছে, তারপর গ্রিন লাইন বাস কাউন্টার আছে, এবং রাস্তার ওপরে অর্থাৎ রাস্তার সাথেই ওপেন যে সমস্ত প্লেসগুলো আছে সেই সমস্ত জায়গা থেকে আপনি নিজে থেকে টাকা মানে বাট্টা করবেন। এটা না করে যদি তাদের সাথে